গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সামনে একটা রান্নার রেসিপি শেয়ার করব। আর প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আমি কী রেসিপি তোমাদেরকে মানে শেয়ার করি। তো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, আর তারপরে দিলাম কালো জিরা আর লঙ্কা দিয়ে দিলাম 5-6টা। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, আর আমি তো আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। আর তারপরে দিলাম এই যে বেগুন, কেটে রাখা বেগুন। আর বেগুনটাকে আমি এভাবেই কাটি, আর টেস্টটা অনেক সুন্দর আসে সেই জন্য। আর আমি কী রেসিপি বানাবো তোমাদেরকে বলছি। আমি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপি বানাবো। ইলিশ মাছ তো আমরা অনেকভাবে অনেক রকমভাবে বানিয়ে খেয়ে থাকি, কিন্তু এভাবে বানালে অনেক স্বাদটা অনেক সুন্দর হয় আর শরীরের পক্ষে অনেক ভালো। বেশি মশলা দেবো না, হালকা মশলা দেবো, যেহেতু এটা ঝোল হচ্ছে সেই জন্য। আর বেগুনটাকে একটু বন্ধুরা ভেজে নিতে হবে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে মানে মিডিয়াম ভাজতে হবে, কালারটা যতক্ষণ চেঞ্জ না হচ্ছে, ব্রাউন ব্রাউন যখন হবে তখন তোমরা মশলাতে অ্যাড করে দেবে। আর এই দেখো আমি কিভাবে করি, এই যে এখন হলুদ দিয়ে দিলাম। হলুদটাকে একটু দিতেই হবে, কারণ এর যে কালারটা একটু চেঞ্জ হওয়ার জন্য। আর এই যে আমি হলুদ দেওয়ার পরে সামান্য নুনও দিয়ে দেবো এখন। নুন আর হলুদ দিয়ে একসাথে আমি এটাকে মানে নাড়াবো একটু। আর তারপরে ফাইনালি <clears throat> আমি মশলা করে রেখেছিলাম, সেই মশলাটাও আমি এর মধ্যে অ্যাড করবো, কিন্তু এখন না, একটু পরে। কি মশলা তোমাদেরকে বলছি, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে আর একটু মানে জিরা, সাদা জিরা একসাথে বেটে রেখেছিলাম, সেটাকেও আমি এর মধ্যে অ্যাড করব। আর আমি তো শিলেই বাটি, আমি মিক্সিতে বাটি না। আর এই যে মশলাটা দিয়ে দিয়েছিলাম, আর মশলাটা দেওয়ার পরে, আর বন্ধুরা বেশি ভাজবে না তোমরা, আর বেশি ভাজলে তিতো হয়ে যাবে, কারণ সর্ষে দিয়েছো। আর আমি মশলা ভাজবো বলে একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম, আর বেশিক্ষণ ভাজিও নি, আর বেশিক্ষণ ভাজলে তো কালো মানে তিতো হয়ে যাবে সেই জন্য। আর সর্ষে না দিলে তো একটু ভাজলেও কোনো অসুবিধা নেই, কিন্তু সর্ষে দিয়েছি না সেই জন্য একটু বেশি ভাজতে, মানে বেশি ভাজলে কালো হয়ে যাবে, তিতো হয়ে যাবে আর কেমন একটা লাগে। তো তারপরে এই যে ফাইনালি আমি আমার জলও অ্যাড করে দেব। আমার মশলাটা পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই যে জল দিয়ে দিয়েছি, জল দেওয়ার সাথে সাথেই কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। এই দেখো আমার তরকারি কিন্তু ফুটছে। তোমরা হয়তো অনেকে বলবে যে তরকারি বেগুন দিলে তরকারি কালারটা এরকম কেন এসেছে। বন্ধুরা তোমরা সবাই জানো বেগুন দিলে কালারটা চেঞ্জ হয়ে যায়, কালো কালো হয়। তুমি যতটা হলুদ দেবে তারপরেও কিন্তু হলুদের গন্ধ এসে যায়, সেই জন্য হলুদটা আমি মিডিয়াম দিয়েছি। আর কালারটা কিন্তু এরকমই আসবে, বেগুন রান্না করছি না সেই জন্য। আর বেগুন দিয়ে যেটা তরকারি করো না কেন তরকারি কালারটা একটু কালো কালো আসে। আর বেশি হলুদ দেওয়াও তো যাবে না, কারণ তিতো হয়ে যাবে আর হলুদের গন্ধ আসে। আর তরকারি ফাইনাল লুকটা দেখে নাও বন্ধুরা, এরকম এসছে। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।